কিন্তু আমরা লক্ষ্য করছি এই স্বাধীনতার সুফল সাধারণ মানুষ ভোগ করার আগেই শুরু হয়েছে আবার দখলদারিত্ব, আবার চাঁদাবাজি, আবার ব্যবসা। সেই সুযোগ আমরা আবার হতে দেব না ইনশাআল্লাহ। আমরা সচেতন হতে হবে। যদি আমরা এই সচেতন না হই, তাহলে 15.5 বছরে যে রক্ত, যে ছাত্র জনতার যে কুরবানি দিয়ে যে স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, আবারও ঠিক একইভাবে আরেকটা স্বৈরশাসক আমাদের উপরে চাপিয়ে বসার প্রচণ্ড চেষ্টা কিন্তু শুরু হয়ে গেছে। যদি লক্ষ্য করে দেখেন, আমরা দেখেছি সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, ছয়জন সমন্বয়কের একজন উল্লেখযোগ্য সমন্বয়ক, উনি বলেছেন সারা বাংলাদেশের আগের ফেস্টুনগুলা নাই, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন একই রকম ফেস্টুন, একই রকম ব্যানার কিন্তু সারা বাংলাদেশ ছেয়ে যাচ্ছে। উপরে তিন কল্লা, মাঝখানে দুই মাথা, নিচে এক মাথা। আমরা এইসব আর বাংলাদেশে দেখতে চাই না। আমরা সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় এমন রাজনীতি ইনশাআল্লাহ বাংলাদেশে শুরু করতে চাই। যে সবাইকে ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রথমেই স্মরণ করছি, গত 5ই আগস্টে আপনাদের নবীগঞ্জের এইখানে আমরা দেখেছি যে আজমতুল্লাহ সাহেব নামক আপনাদের একজন বা আমাদের একজন ভাই শহীদ হয়েছেন। একইভাবে BANIACHONG-এ 9 জন শহীদ সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন, তাদেরকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন, সেই জন্য আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, সবাই বলি আমিন। তারপর যারা এই আন্দোলনে এখন বিভিন্ন পঙ্গুত্ব বরণ করেছেন, বিভিন্ন হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছেন, আল্লাহ যেন প্রত্যেককে অতি দ্রুততার সহিত সুস্থ করে দেন, সেই দোয়া আমরা করি। আল্লাহর শুকরিয়া আদায় করছি। সর্বোপরি আল্লাহ আমাদেরকে গত 15 বছর, 15.5 বছর এক জালিম স্বৈরশাসকের হাত থেকে মুক্ত করে এই নতুন স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে শ্বাস প্রশ্বাস তথা আমাদের জীবনযাত্রা চালানোর জন্য সুযোগ করে দিয়েছেন, সেই জন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় একদম সংকীর্ণ, আমাদের কেন্দ্রীয় মেহমান ইনশাআল্লাহ দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। যে জিনিসটা হলো, আমরা আজকে স্বাধীনতার 53 বছর পরেও আমাদের প্রতিটা সরকার পরিবর্তনের সময় আন্দোলন করতে হয়, মরতে হয়, রক্ত দিতে হয়। এই হলো গত 53 বছরের বাংলাদেশের ইতিহাস। বিশেষ করে গত 15.5 বছরের যে ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরটাকে ধ্বংসের শেষ প্রান্তে এই সরকার পৌঁছায় নাই। আত্মীয়করণ, দলীয়করণ, দুর্নীতি, চাঁদাবাজি, দখল, ধর্ষণের সেঞ্চুরি করে তারা ধর্ষণের উৎসব করে আজকে এই সব করতে করতে 15.5 বছর একটা মানুষ স্বাধীনভাবে একটা কথা বলবে, সেই সুযোগ তারা নষ্ট করে দিয়েছিল। বাংলাদেশে একমাত্র মনে হতো তাদেরই রাম রাজত্ব, তাদেরই সব কিছু চলতেছে। বাকি যদি আওয়ামী লীগ করেন তাহলে খুন মাপ, চাঁদাবাজি মাপ, ধর্ষণ মাপ, সব কিছু মাপ। বাকি প্রত্যেকটা বাকি দলগুলাকে তারা এমনভাবে টুটি চেপে ধরেছিল। আল্লাহ, ওই যে আমরা শুনেছি যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, এই চূড়ান্ত অবস্থায় নেওয়ার জন্যই আল্লাহ তাদেরকে শেষ পর্যন্ত সুযোগ দিয়েছেন। আজকে একজন নেতা নেত্রীকেও বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না। ইনশাল্লাহ আমরা এই 15.5 বছর পরে এত ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে, কিন্তু আমরা লক্ষ্য করছি এই স্বাধীনতার সুফল সাধারণ মানুষ ভোগ করার আগেই শুরু হয়েছে আবার দখলদারিত্ব, আবার চাঁদাবাজি, আবার ব্যবসা। সেই সুযোগ আমরা আবার হতে দেব না ইনশাআল্লাহ। আমরা সচেতন হতে হবে। যদি আমরা এই সচেতন না হই, তাহলে 15.5 বছরে যে রক্ত, যে ছাত্র জনতার যে কোরবানি দিয়ে যে স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, আবারও ঠিক একইভাবে আরেকটা স্বৈরশাসক আমাদের উপরে চাপিয়ে বসার প্রচণ্ড চেষ্টা কিন্তু শুরু হয়ে গেছে। যদি লক্ষ্য করে দেখেন, আমরা দেখেছি সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, ছয়জন সমন্বয়কের একজন উল্লেখযোগ্য সমন্বয়ক, উনি বলেছেন সারা বাংলাদেশের আগের ফেস্টুনগুলা নাই, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন একই রকম ফেস্টুন, একই রকম ব্যানার কিন্তু সারা বাংলাদেশ ছেয়ে যাচ্ছে। উপরে তিন কল্লা, মাঝখানে দুই মাথা, নিচে এক মাথা। আমরা এইসব আর বাংলাদেশে দেখতে চাই না। আমরা সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় এমন রাজনীতি ইনশাল্লাহ বাংলাদেশে শুরু করতে চাই, যে রাজনীতির মাধ্যমে বাংলাদেশের 80% সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, যে রাজনীতির মাধ্যমে আমার খেটে খাওয়া মানুষ, আমার মজদুর, আমার শ্রমিক, আমার কুলি, আমার তামার, কামার, কুমার যারা আছে, সে তার স্বাধীন মত প্রকাশ করতে পারবে, সে তার অধিকার নিয়ে বাঁচতে পারবে, সেই রাজনীতি আমরা বাংলাদেশে শুরু করতে চাই। কাজেই বন্ধুগণ, যেহেতু আমরা অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতাকে পরিপূর্ণ কাজে লাগাতে হলে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা করে ভবিষ্যতে যে সরকার আসবে, সেই সরকার যদি আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব আমরা না দিতে পারি, সঠিক নেতৃত্ব যদি আমরা বসাতে না পারি, তাহলে বাংলাদেশের ভাগ্যে আবার 53 বছরের স্বাধীনতায় যে সুফল, এটাকে আমরা সুফল বলি না, 53 বছরের যে কুফল, সেটাও আবার আমাদের উপরে চাপিয়ে বসবে। কাজেই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিচার বিশ্লেষণ করবেন, আপনারা নজর রাখবেন, যদি আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব যদি আমরা বসাতে পারি সঠিক জায়গায়, ইনশাআল্লাহ যে স্বাধীনতা আমাদের অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার সুফল সাধারণ মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে সচেতনভাবে, আমাদের আগামীতে আমরা সচেতনভাবে মানুষকে এই জিনিসগুলো বোঝাতে হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যেসব দলের অতীত বর্তমান দেখে ভবিষ্যতের সিদ্ধান্ত নেবেন। অতীত যদি বা বর্তমান অতীত, যে আমরা প্রত্যেকটা সরকারের অতীত দেখেছি, একটা যদি আজকে 15.5 বছরে যে সরকার সব কিছু করেছে, এর আগে আরেক সরকারও তো দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল বাংলাদেশকে। এইগুলা ভুলে গেলে চলবে না। আপনারা সেই আহ্বান রেখে ভবিষ্যতে যেন আমরা সঠিক নেতৃত্ব বাছাই করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আল্লাহর জমিনে যেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই একযোগে কাজ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।